প্রিয় দর্শক, সিটি নির্বাচনকে ঘিরে ৫ পর্বের বিশেষ ইয়াং নাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুজানা রফিক। এবারের নির্বাচনে প্রবীণদের পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রতিশ্রুতিশীল একঝাঁক তরুণ। তাদের মধ্যে অন্যতম তারুণ্যের প্রতীক মাহী বদরুদ্দোজা চৌধুরী। Projonmo Shohor গড়ার লক্ষ্যে ঈগল প্রতীক নিয়ে লড়ছেন তিনি। কেমন ঢাকার স্বপ্ন দেখেন মাহি, কেমন হবে তার Projonmo Shohor, সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই তিনি হাজির হচ্ছেন আমাদের ইয়াং নাইটে। থাকবেন আরো দুদিন। এই সময় আপনারাও জেনে নিতে পারেন, আপনাদের নানান প্রশ্নের উত্তর জানতে পারেন তার কাছে, আপনাদের কি চাওয়া আছে বা কি জানতে চান আপনারা।
মানুষ ভালো মাহি,
যোগ্য নেতা মাহি।
শহরের সবাই বলে মানুষটা খুব ভালো, তারই হাতে আসতে পারে নতুন দিনের আলো।
মেধাবীরা রক্ত দিতে চায় না, স্বাধীন দেশে মেধাবীরা ঘাম দিতে চায়, শ্রম দিতে চায়, মেধা দিতে চায়। রক্তের রাজনীতি বন্ধ করেন।
যোগ্য নেতা তরুণ মাহি, সবাই চিনি জানি, তাকে নিয়ে গর্ব এবার প্রজন্মের রাজধানী। মানুষ ভালো মাহি, যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, আমার যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, আমার যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, আমার যোগ্য নেতা মাহি। সবাই তো চায় প্রার্থী হবে সৎ ভীষণ উদার, সোজা কথায় বলতে পারো মাহিকে দরকার।
আমরা ইমান নিয়ে আগাবো, নিয়ত নিয়ে আগাবো, আল্লাহ আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
মানুষ ভালো মাহি, আমার যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, আমার যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, আমার যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, আমার যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, আমার যোগ্য নেতা মাহি, মানুষ ভালো মাহি, আমার
মাহী বি. চৌধুরী, আপনাকে স্বাগত আমাদের ইয়াং নাইট অনুষ্ঠানে এবং এটিএন নিউজে। আমরা আজকে আপনার ইশতেহার নিয়ে কথা বলবো, জানতে চাবো অনেক কিছুই। আপনি নিশ্চয়ই ইশতেহারটি তৈরির আগে ঢাকা নিয়ে একরকম গবেষণা করেছেন এবং সেখান থেকে নিশ্চয়ই অনেক রকম তথ্য বেরিয়ে এসছে, অনেক সমস্যা বেরিয়ে এসছে, যেগুলোর পিছনে আপনি নিশ্চয়ই সমাধানের পথও বের করেছেন বা সেই প্রসেসেই আপনি আছেন। আপনি ইশতেহারের কোন দিকটি বা সামগ্রিকভাবে পুরোটাই যদি আপনি দর্শকদের সামনে তুলে ধরেন।
আমার মনে হয় যদি আরো আজকে সহ আরো দুদিন, না আজকে সহ আরো 3 দিন, তো আমি সেভাবেই মোটামুটি সবগুলো চ্যাপ্টারকে একটু টাচ করার চেষ্টা করবো।
আজকে সহ 3 দিন নিশ্চয়ই।
প্রথমত আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের ইশতেহারের বিষয়ে যখন আসে, আমরা বলছিলাম যে নাম্বার ওয়ান, ইশতেহার তো সবাই দেবে আশা করছি। যেটা আমাদের অ্যাপ্রোচটা কি, অ্যাপ্রোচটা has to be a little different. কারণ এখানে যদি আমরা প্রজন্মের কথা বলছি, প্রজন্মের দৃষ্টিভঙ্গিতে একটু ভিন্ন, প্রজন্ম একটু ভিন্নভাবে দেখে। তো আমরা এই জন্য একটু ভিন্নভাবে ইশতেহারটাকে দেওয়ার চেষ্টা করছি। আমরা প্রথমত আগে মেয়রের কাজ কি, দায়িত্বটাকে তিনটা ভাগে ভাগ করেছি। এক নম্বর, আপনি দেখবেন সবার ইশতেহার, অন্যান্য ইশতেহার যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অনেক অনেক ধরনের প্রমিসেস করা হয়েছে, যেগুলো আসলে মেয়রের জুরিসডিকশনের ভেতরেই হয়তো বা পড়ে না। সুতরাং শুধুমাত্র মানুষের মন জয় করবার জন্য, ভোটারের মন জয় করবার জন্য যে ইশতেহার আমরা সেটা দিতে চাইনি। আমরা পরিষ্কারভাবে মেয়রের দায়িত্বকে তিনটা ভাগে ভাগ করি। এক নম্বর, মেয়রের জুরিসডিকশনে কি আসলে ক্ষমতা আছে, মেয়রের দায়িত্বটা প্রধানত কি তার ক্ষমতার ভেতরে, তার বাজেটের ভেতরে। নাম্বার ওয়ান, যেটা বলা হয়েছে যে বর্জ্য অপসারণ হচ্ছে মেয়রের প্রধান কাজ, ঢাকা শহরকে পরিচ্ছন্ন রাখা। দুই নম্বর, রাস্তাঘাটের অধিকাংশ রাস্তাঘাটের মালিক সিটি কর্পোরেশন, সেই রাস্তাঘাটগুলো সংস্কার হচ্ছে তার কাজ। আর তিন নম্বর, কিছু সেবার কিছু দায়িত্ব হচ্ছে নাগরিক সেবা যে বিষয়গুলো রয়েছে, বিভিন্ন ট্রেড লাইসেন্স ইস্যু করা, তারপরে আপনার জন্ম নিবন্ধন অথবা মারা যাওয়ার পরে সেই সার্টিফিকেটগুলো লাগে, কবরস্থানের জন্য ব্যবস্থা লাগে, রিক্সার লাইসেন্স লাগে, এই সেবাগুলো হোল্ডিং ট্যাক্স পেমেন্ট করতে হয়, নাগরিক সেবার বিষয়গুলো হচ্ছে। এই তিনটি কিন্তু আসলে প্রধান মেয়রের কাজ। এর বাকি বাইরে মেয়রের কিন্তু জুরিসডিকশনের ভিতরে কোনো কাজ নেই। বাট অ্যাডভোকেসি একটা ইম্পর্টেন্ট কাজ, কারণ যদি রাজধানী শহর এবং সরকার যদি একটি মেট্রো রেল চালু করে, সেখানে মেয়রকে কিছু দায়িত্ব গ্রহণ করতে হবে, মেয়রকে সরকারের সাথে অ্যাডভোকেসি করতে হবে, কোন কাজগুলো আগে দরকার, প্রায়োরিটিগুলো সেট করার ব্যাপারে মেয়রকে কাজ করতে হবে, এই জিনিসগুলো কাজ করতে হয়। তো আমরা যেই জিনিসটা আমরা বারবার শুনছি, আমি শিওর এটা নিয়ে হয়তো পরবর্তী আলোচনা করার সুযোগ হবে, যে শুধুমাত্র সরকারের লোক না হলে কেউ কাজ করতে পারবে না, কথাটা ঠিক না।
হুম হুম
সরকারের লোকের শুধু অ্যাডভোকেসির জায়গাটায় কিছু এক্সট্রা কাজ রয়েছে, কিন্তু মেয়রের মূল দায়িত্বে যে তিনটি কাজ রয়েছে, শহরকে পরিচ্ছন্ন রাখা, বর্জ্য অপসারণ, বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তাঘাট সংস্কার এবং নাগরিক সেবা, এখানে মেয়র ইন্ডিপেন্ডেন্টলি তার নিজস্ব বাজেট নিয়ে কাজ করতে পারবে।
আমি একটু একটু আপনাকে ইন্টারাপ্ট করবো। আপনি মাত্র যে কথাটি বললেন যে সরকার সমর্থন ছাড়া অনেক কাজ করা সম্ভব হবে না, মানে এরকম একটি কথা আসছে শুনছি আমরাও দেখতে পাচ্ছি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, গত 5-6 বছর যদি আমরা পিছনের দিকে তাকাই, এক ধরনের প্রশাসনিক ক্ষমতা বা প্রশাসনীয় কর্মকর্তা দিয়ে কিন্তু এই কাজগুলো পরিচালিত হচ্ছিল। হ্যাঁ, যদি এখনো ঠিক তাই ওরকম কোনো একটি ঘটনা ঘটে, যদি ঘটে যে এমন কোনো একজন ব্যক্তি মেয়র হলেন যিনি সরকারি পৃষ্ঠপোষকতায় বা সরকারি ক্ষমতায় ওই জায়গাটি বা ওই দায়িত্বটি পালন করছেন, তাহলে ঠিক একই রকম চিত্রই কি হবে না?
জিনিসটা সুজান একটু অন্যভাবে দেখি আগে আমরা। এক নম্বর, in the spirit of democracy people has the right to choose their own leader. Now the question is a leader. প্রশাসনিক বা প্রশাসক নিয়োগের মাধ্যমে কখনো রাষ্ট্র পরিচালনার কোনো অংশের দায়িত্ব কাউকে প্রদান করে সেটা কখনো এফিশিয়েন্ট হয় না। এই জন্যই গণতন্ত্রে বলা হয় জনগণ সিদ্ধান্ত নেবে যে রাষ্ট্রের দায়িত্ব কে নেবে, কারা নেবে, রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে সেটা আসতে হয়। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা নির্বাচনের শুরু থেকেই, আমি এখন যেহেতু আমি এখন একাই কথা বলছি এখানে, আমাকে আমার বিষয়গুলি বলতে হচ্ছে।
হুম হুম
নির্বাচন শুরুর পর থেকে যখন আমরা মনোনয়নপত্র জমা দিলাম, তারপর থেকেই সরকার দলীয় সমর্থন যিনি পেয়েছেন তিনি বারবার একই কথা বলে যাচ্ছেন। যখন আমরা তাকে চ্যালেঞ্জ করলাম যে আসলে তার ইশতেহারে যে প্রমিসেসগুলো করা হয়েছে তার শতকরা 80% তার জুরিসডিকশনের বাইরে, প্রমিসগুলো তিনি করতেই পারেন না, ইশতেহারটি অন্তঃসার শূন্য। এটা বলার পর থেকে উনি কিন্তু বারবার একটি কথাই বলছেন যে না, সরকারের সাথে যেহেতু আমার সমর্থন রয়েছে আমি একমাত্র কাজগুলো করতে পারবো।
মাহি, একটু থামাতে হবে, একটি ফোন আছে, আমরা ফোনটি নিয়ে নিই।
ওকে,
প্রিয় দর্শক, আপনার নামটি বলে প্রশ্নটি করুন। আমাদের সাথে আছেন মাহী বি. চৌধুরী।
আমি হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি মুস্তাফিজুর রহমান, তেজগাঁও কলেজে বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের লেকচারার।
জি
যে আমি আপনাকে একটা কথা বলতে চাচ্ছিলাম, 2004-এর যে ইলেকশনটা আপনারা করেছেন বিএনপি থেকে বেরিয়ে বিকল্প ধারা, সেখানে আপনাদের যে নির্বাচনী কাজ করতে গিয়ে শ্রীনগরে একটি ছেলে মারা গিয়েছিল,
মাসুম,
এবং পরবর্তীক্ষণে আমরা যারা আওয়ামী লীগ পন্থী ছিলাম আপনাদের হয়ে কাজ করেছি, কিন্তু দেখলাম যে পরবর্তীক্ষণে আপনারা আপনাদের প্রেক্ষাপট চেঞ্জ করে আবার বিএনপির সাথে একাত্মতা ইয়ে করেছেন, মানে প্রকাশ করেছেন।
জি
not only that, আপনি বেগম খালেদা জিয়ার
সমর্থন চেয়েছি।
কিসের অপেক্ষায় ছিলেন, সমর্থন চেয়েছেন, কিন্তু উনি আপনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন। একই একই জিনিসগুলো এই এক নেতার যদি দুই রকম চরিত্র আমরা দেখতে পাই, তাহলে আমরা তো আসলে সংকীর্ণ হই।
ধন্যবাদ।
যে কার হয়ে কিভাবে কোন নেতৃত্বে।
আমার মনে হয় আপনার প্রশ্ন আমি বুঝে ফেলেছি, আমি এই প্রশ্নের উত্তর দিচ্ছি, যদিও এটা সিটি কর্পোরেশন নির্বাচনের সম্পর্কিত নয়। আমার 2004 বিকল্পধারা নির্বাচন আমি কি করেছিলাম, তারপর it's very correct, Masum বলে একটি ছেলে তখন মারা গিয়েছিল এবং তার সেই বিচার আমরা কিছুদিন আগ পর্যন্ত আমরা চেষ্টা করে গিয়েছি।
হুম হুম।
শেষ পর্যন্ত যাবজ্জীবন কারাদণ্ডের একটি ঘোষণা এসছে, যদি আমরা মৃত্যুদণ্ড প্রত্যাশা করেছিলাম, সেটা হয়নি, সেটা দুঃখের বিষয়, সেটা অন্য জিনিস। আর দ্বিতীয়ত, আমি বেগম খালেদা জিয়া বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন কিনা, নিজে দর্শক যে নিজে বলেছেন যে উনি আওয়ামী লীগ সমর্থন করেন, অতএব তার তো একটু কষ্ট লাগতেই পারে। কিন্তু আমরা কিন্তু সারা জীবন বিএনপি রাজনীতি করেছি। আমরা যখন বিএনপি থেকে বেরিয়ে এসে আওয়ামী লীগের সাথে এক কাতারে যখন রাজপথের আন্দোলনে নেমেছিলাম, তখন কিন্তু একই ধরনের কথা আমাদেরকে বিএনপির কাছ থেকে শুনতে হয়েছিল। আজকেও এই একই জিনিস আজকে আওয়ামী লীগের কাছ থেকে শুনতে হচ্ছে। জিনিসটা কি, আমাদের আওয়ামী লীগ এবং বিএনপি দুজনের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ রয়েছে, আমরা দুজনের সাথে কাজ করতে পারি। আমরা বলেছি এই সরকারের গণতন্ত্র বিরোধী বিভিন্ন কাজের বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং সে জায়গায় বিএনপি একটি বিরোধী দলের জায়গা থেকে তাদের যে দাবিগুলো দিয়েছে সেগুলোর সাথে আমাদের একটা মনস্তাত্ত্বিক ঐক্য রয়েছে। কিন্তু বুঝতে হবে আমরা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হইনি, আমরা 20 দলীয় জোটেরও কিন্তু অংশ নই, কিন্তু আমরা অবশ্যই সরকার বিরোধী অবস্থানে রয়েছি। ব্যক্তিগতভাবে আমি যেহেতু জাতীয়তাবাদী রাজনীতি বিশ্বাস করি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে এখনো ধারণ করি, সে যেহেতু বিএনপি, আমি বলেছিলাম যেহেতু বিএনপির কোনো প্রার্থী নাই, আমি আশা করব বেগম খালেদা জিয়ার সমর্থন পাবো, কারণ আমি জাতীয়তাবাদের চেতনায় বিশ্বাস করি। এবং এটা এই চাওয়াটায় আমি কিন্তু কারোর জন্য অপেক্ষায় ছিলাম না, চাওয়ার পর আমি পাইনি, কিন্তু আমি কিন্তু আমার কাজ করে যাচ্ছি। আমি অবশ্যই চেতেই পারি এবং আমি সুযোগ পেলে আমি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অনেক বিষয়ে সমর্থন চেয়েছি, সেই সমর্থন আমি মেয়র নির্বাচনে তখন চাবো। এই যে একটা আইডিয়া আমাদের, হ্যাঁ, এই যে বিভাজনের রাজনীতির আইডিয়া, এই জায়গাটা থেকে আসলে আমাদের আজকের প্রজন্ম বেরিয়ে আসতে চায়। আমরা সবসময় প্রত্যাশা করছি যে যত বিভেদই হোক না কেন আমাদের অতীতে, আমরা কিন্তু চাই আমাদের দুই নেত্রী একসাথে বসে কাজ করুক, এটা কিন্তু সবাই প্রত্যাশা করি। তা আজকে যদি এখন দুই নেত্রী একসাথে বসে কাজ করে, তখন যদি আমি সমালোচনা করি যা এতদিন এত কিছু বলেছে এখন একসাথে কাজ করো কেন, সেটা কিন্তু খারাপ হবে। সোনার পাথর বাটি হয় না। এখন আমি যখন একজনের জন্য প্রত্যাশা করছি তাদের একসাথে কাজ করা উচিত, সেখানে আমাদেরও কিন্তু একই ধরনের।
মাহি, একটু থামাতে হচ্ছে, আরেকটি ফোন এসছে।
আরেকটা ফোন এসছে।
জি প্রিয় দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করুন। আমাদের সাথে আছেন মাহী বি. চৌধুরী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি জামির উদ্দিন বলছিলাম চিটাগাং থেকে।
চট্টগ্রাম থেকে। জি বলুন ভাইয়া।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমি প্রশ্ন করতেছি ওই যে মাহী বি. চৌধুরী সাহেবকে, মেয়র শব্দটির অর্থটা, পূর্ণাঙ্গ অর্থটা যদি উনি একটু বিশ্লেষণ করতেন। আর ওনাকে আমরা দেখেছি উনি বিএনপি থেকে সমর্থন দাবি করেছিলেন, কিন্তু বিএনপি ওনাকে সমর্থন দেয় নাই। তারপরে
একই প্রশ্ন।
জি, জি, এই সব নিয়েই বলছেন দর্শক, আপনি আমাদের সাথে
ইদানিং ফেসবুকে ছবি দেখতেছি ওনার।
আপনি একটু অপেক্ষা করলে উত্তরগুলি পাবেন।
থাকুন, উনি উত্তর দিচ্ছেন।
আমি নাম্বার ওয়ানে বিএনপি থেকে সমর্থন আশা করি নাই, বেগম খালেদা জিয়ার সমর্থন আশা করেছি। আমি বিশ্বাস করি যে এই নির্বাচনে কোনো দলীয় সমর্থনের জায়গা নেই। আমি এখন পর্যন্ত বিকল্প ধারার কোনো সমর্থন আমি এখন আশা করিনি এবং পাইনি। আমি বদরুদ্দোজা চৌধুরীর সমর্থন আশা করেছি, আমি বেগম খালেদা জিয়ার সমর্থন আশা করেছি, আমি রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের কাছে তার বাসায় গিয়েছি, তারও সমর্থন আশা করেছি। আমরা হচ্ছে আমরা প্রজন্মের প্রতিনিধিত্ব করি, আমাদের সিনিয়র লিডার যারা রয়েছেন আমরা তাদের সন্তান সম এবং তারা আমাদের পিতৃসম মাতৃসম, তাদের সমর্থন নিয়ে আমরা জাতিকে ঐক্যবদ্ধ করার রাজনীতি দিতে চাই। এই কনসেপ্টটা বুঝতে যারা একেবারে মূলধারার রাজনীতির বাইরে যেতে পারেন না তাদের একটু একটু কষ্ট হচ্ছে, বুঝতে পারছি, কিন্তু পরিবর্তন সূচনা তো হয়ে গিয়েছে। আস্তে আস্তে অবশ্যই মনে হয় এই ঐক্যের রাজনীতির এই ভাবনাটা আমাদের ভিতরে ঢুকবে এবং আমরা এই জিনিসটা বুঝতে পারবো ইনশাআল্লাহ ভবিষ্যতে।
না, নিশ্চয়ই নিশ্চয়ই হবে সেটা, কিন্তু আমাদের অনেক কিছুই আমরা বুঝতে পারি, অনেক কিছুই আমরা দেখি, কিন্তু এই মূলধারার রাজনীতির বাইরে কোনো পরিবর্তন কিন্তু আমরা খুব দেখতে পাই না যে মানুষ খুব, হ্যাঁ, অ্যাগ্রেসিভলি মানুষ ওদিকেই যাবে বা ওখানেই একটা।
সেটা কিছু রাজনীতির বাস্তবতা রয়েছে, সেই জিনিসগুলোকে বুঝতে হবে।
আরেকটি ফোন আছে মাহি, আমরা বোধহয় ফোনটি নিয়ে আমরা একবার কথা বলি।
আমি কিন্তু ইশতেহারটা এখনো বলতে পারছি না, আমি এই ফোনটা নেওয়ার পর আমি একটু ইশতেহারটা ব্যাখ্যা করতে চাই।
হ্যাঁ, ইশতেহারটা আমরা বলতে পারছি না। হ্যাঁ, এই ফোনটি আমরা নিচ্ছি। প্রিয় দর্শক, আপনার নামটি বলে প্রশ্নটি করুন।
জি please.
আমাদের সাথে আছেন মাহী বি চৌধুরী।
Thank you.
G
আমি হাসান। আমি ঠিক প্রশ্ন না, আমি আমার একটা অপিনিয়ন জানাতে চাচ্ছি, একটু যদি সুযোগ দেন আপনারা। আমাদের এইবার সিটি কর্পোরেশন নির্বাচনে আমাদের উত্তর দক্ষিণের সব প্রার্থীরা যেভাবে প্রচারণায় চালাচ্ছেন, এটা আমার কাছে মনে হয়েছে পজিটিভ। এই ধারাটার রেজাল্ট হয়তো আমরা এই নির্বাচনে পাবো না, তবে অবশ্যই সামনে কোনো নির্বাচনের পরে আমরা রেজাল্টটা পাবো। আর বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সুযোগে আমার কাছে মনে হয়েছে একটা শ্রেণী তৈরি হয়েছে যে ভোটারদের ভিতরে যারা টোটালি কনফিউজ। এই ধারা যদি চলতে থাকে তাহলে এই কনফিউশনটা কেটে যাবে। আর একটু আগেই একজন দর্শক প্রশ্ন করেছেন আওয়ামী লীগ বিএনপি, মাহি ভাই সুন্দর উত্তর দিয়েছেন যে একটা ওয়ার্কিং স্ট্র্যাটেজি গ্রুপ তৈরি হচ্ছে।
প্রিয় দর্শক, আপনার যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে সে প্রশ্নটি আপনি করতে পারেন।
আমি আগে বলেছি আমার একটু ওপিনিয়ন দিব, আমি এটাই দিয়ে দিলাম। Thank you.
thank you so much, thank you so much.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর বোঝা যাচ্ছে যে আমাদের দর্শক যারা দেখছেন তাদের এই দেশের নাগরিক।
মাহি বি, আপনাকে একটু থামাতে হবে কারণ আমরা একটা বিরতিতে যাব, কিন্তু খুব অল্প করে, খুব সংক্ষিপ্ত করে আপনি যদি আপনার দর্শকদের উত্তরটা যদি আপনি দিয়ে দেন, because তিনটা প্রশ্নই কিন্তু মোটামুটি একই রকমেরই ছিল।
না, আমি এটাই বলতে চাচ্ছি যে দর্শকদের তিনটা প্রশ্ন বোঝা যাচ্ছে, তিনটা প্রশ্নই শেষের প্রশ্নটা আমার মনে হয় যে প্রথম দুজনের প্রশ্নের উত্তর আসলে তিনি দিয়েছেন যে হ্যাঁ, এই ধারাটা যখন চলতে থাকবে তখন আস্তে আস্তে মানসিকতার পরিবর্তন হবে।
হুম হুম
তো দর্শকদের মধ্যেও এখনো রয়েছে সব বাস্তবতা যে কিছু রয়েছেন একেবারে কড়া ব্লাইন্ড আওয়ামী লীগ, কড়া ব্লাইন্ড বিএনপি, তাদের বাইরে বেরিয়ে যে একটি নতুন চিন্তা হতে পারে, একটা নতুন ঐক্যের কথা হতে পারে, প্রতিহিংসার রাজনীতিকে বাইরে ফেলে দিয়ে যে একটা দেশকে ঐক্যবদ্ধ করার চেষ্টা হতে পারে, প্রজন্ম যে সেই উদ্যোগটা নিতে পারে।
হুম
আবার দেখুন তৃতীয় দশকের প্রশ্ন বোঝা যায় এই উদ্যোগটারও কিন্তু সমর্থন করার, উদ্যোগটাকে পছন্দ করার মানুষও কিন্তু সমাজে রয়েছে। এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, আমি বিশ্বাস করি এই প্রক্রিয়াটা আস্তে আস্তে মূলধারা রাজনীতিতে প্রাধান্য বিস্তার করবে, দেশ একটি ইতিবাচক দিকে এগিয়ে যাবে।
আমরা একটা বিরতি নিই। প্রিয় দর্শক, একটি বিরতি নিতেই হচ্ছে, আমাদের সঙ্গেই থাকুন, এটিএন নিউজের সঙ্গে থাকুন।